প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে একটি বিদেশি ফলের গল্প শোনাব। এই বিদেশি ফলটি হচ্ছে, আমাদের ছোটবেলায় আমরা প্রচুর খেতাম, তখন এই ফলটির দাম খুব কম ছিল। আমাদের মতো বিত্তহীনদের অন্যতম প্রধান খাবারও ছিল এটি। এরপরে প্রতি কেজি দশ টাকা, পনেরো টাকা, বিশ টাকা, পঁচিশ টাকা পর্যন্ত মোটামুটি ভালোই কেনা বেচা হয়েছে। এরপর এটি এলেট শ্রেণীর নজরে পড়ে যায়। তখন ইউরোপ, কানাডা, সিঙ্গাপুর আর উন্নত রাষ্ট্রগুলো থেকে ব্যবসায়ীরা এসে এটি উচ্চ মূল্যে কিনে নিয়ে যাওয়া শুরু করে। আজ অবিশ্বাস্য হলেও এটি আশি থেকে একশো টাকা কেজিতে বিক্রি হচ্ছে। শোনা যাচ্ছে কোথাও কোথাও এটি হালিতেও বিক্রি হচ্ছে। সেই থেকে অল্প ফলটি বিত্তহীন আর নিম্নবিত্তদের চিন্তার বাইরে চলে গেছে। আজ বুক বুকে ফু দিয়ে দোয়া দূরত করেও এক কেজি কিনে আনতে পারি। শর্করার বড় উৎস আমাদের মতোই গরিবদের হাতছাড়া হয়ে যায়। আন্দাজ করেছেন জিনিসটা কি, ফলটা কি? চিন্তা করে দেখেন। আলু, আলু, গোল আলু, মিষ্টি আলু অনেক খাইছেন, আর খাইতে এটা এখন বড় লোকদের খাবার। আপনারা আমার জন্য ভাত দিয়ে ভর্তা। ধন্যবাদ।